হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আর এখন প্রায় সাড়ে ছটা বাজে, ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে কাজে লেগে পড়েছি। আর এখন এই যে রুটি করছি। আর প্রতিদিন তো তোমরা অন্য রকম রুটি দেখতে পাও, কিন্তু আজকে রুটিটা অনেকটাই আলাদা, মানে হাত দিয়ে চেপে চেপে বড় করা। আর তোমার দাদাভাই এখন শুয়ে আছে, তো ও ঘুম থেকে উঠবে, উঠে খাওয়া টাওয়া খেয়ে ফ্রেশ হয়ে মানে ডিউটি যাবে। তো আমি এখন ঘুম থেকে উঠে রুটি করতে বসে পড়েছি। আর এগুলো রুটি খুব একটা করতে হয় না, কয়েকটা করলেই হয়ে যায়, কারণ এগুলো রুটি অনেক মোটা মোটা হয়। আর ধনে পাতার চাটনি করব, লঙ্কা আর লবণ আর ধনে পাতা দিয়ে ধনে পাতার চাটনি আর রুটি।
এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই
কচি কাঁঠাল কাটছে,
কাঁঠাল কেটে দিচ্ছে, একদম নরম নরম কাঁঠাল। এ ভিডিওতে দেখো কিরকম লাগছে দেখতে,
হলুদ বেশি দেখাচ্ছে।
হলুদ লাগছে ভিডিও দেখতে। একটা কেটে ফেলেছে আর এটা কাটছে। ভিডিওতে কেন জানি না হলুদ লাগছে। হাতের মধ্যে তেল লাগিয়ে একদম করতে শুরু করে দিয়েছে।
হাতের কাজ আমরা বাঁ হাতে কাটা গেল।
এখানে চাটাও দিয়ে দিয়েছি তোমাদের দাদা ভাইকে, চা খাবে ও।
রান্না একদম রান্না বান্না করতে স্টার্ট করে দিয়েছে। এই যে এখানে ভাত ফুটছে, ভাত হচ্ছে এখানে। আর আজকে কিন্তু একটা স্পেশাল রান্না হচ্ছে, যেটা তোমাদের আমি বলেছিলাম শনিবার দিন। এই যে কাঁঠাল রান্না হচ্ছে, মশলা দিয়ে দিয়েছি, মশলা দিয়ে এখন কষানো চলছে। আর এই যে এখানে আলু ভেজে রাখা আছে, কাঁঠালে দেওয়া হবে তাই। ওখানে কাঁঠাল ভাজা হচ্ছে। দেখি বোরকে একটু খানি মানে কষানো দিব, কেমন বলে। চলো দেখতে পাচ্ছ আমার কাঁঠাল রান্না কিন্তু একদমই কমপ্লিট। আর কালার দেখো, কালার সেই সেই কষাও খেয়েছি, খুব সুন্দর হয়েছে একদম। তো দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি আমরা বাজারে। বাজারে কিছু কেনাকাটা করতে, সবজি বাজার যাব, কাপড়ের বাজার যাব। তো চলো একটাই নেব।
এটা।
হ্যাঁ, এ এর মধ্যে দিয়ে দেন একটা। না, এই যে এইগুলো দিয়ে দেন, এইগুলো।
ও এগুলো
হ্যাঁ
প্যাকেট করে দিই।
হ্যাঁ দিয়ে দেন। হ্যাঁ, এই যে ভুট্টা নিয়ে নিয়েছি, এবার ভুট্টা খাবো। ভুট্টা খেতে খেতে গাড়িতে যাবো। মানে এখন জামা কাপড় হাট থেকে বেরিয়ে পড়েছি, এবার যাবো সবজি নিজে জুতো নিয়ে এসেছিলাম বাজার। এই যে সবজি বাজার, দেখো কত সবজি বাজার। আর এই যে এই ব্যাগের মধ্যে তো চলে এসছি বাজার থেকে চলে এসছি। আর দেখিলাম তোমাদের কি কি নিয়ে এসছি। এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় পৌনে আটটা মতো বাজে। আর এই যে অর্ধেকটা তোমাদের দেখিয়েছিলাম, অর্ধেকটা খেয়ে নিয়েছি। এই যে এদিকে দেখো ভালো করে, এই যে অর্ধেকটা খেয়ে নিয়েছি, আর এই যে অর্ধেকটা রেখে দিয়েছি। এখন আবার ভালো করে লবণ লেবু মাখিয়ে নিলাম। এবার বসে বসে শান্তি মনে খাবো। এক কামড় দিই। হুম, ভালো, মন্দ না। ছোটবেলায় কি বলতো, এইগুলো যে আছে এগুলো না চেটে চেটে খেতাম। তো চলো ভুট্টা খাই।